বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আজকে আমাদের আরো একটি বাইক ডেলিভারি হয়ে যাচ্ছে। এখন আমাদের যে বাইকটা ডেলিভারি হচ্ছে এটা হলো Hero Glamour 125 cc। এটা রেজিস্ট্রেশন করা আছে, ভাইদের নামে জাস্ট নেম ট্রান্সফার করে দিলেই হবে। তো আমরা বাইকটা একটু পরে দেখাবো, আমরা ভাইয়াদের সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন, কোথা থেকে আসছেন একটু বলবেন,
আমার নাম মোহাম্মদ মাহমুদ মিয়া, আমি রূপনগর আবাসিক থেকে আসছি।
একটু জোরে বললেন।
আমি রূপনগর আবাসিক থেকে আসছি।
আচ্ছা, আপনি আমাদের বাইকটার সন্ধান পেলেন কিভাবে?
আমি ইউটিউবে দেখে আসছি।
ইউটিউবে দেখছেন। আপনি কি এমনি আমাদের ব্যাপারে আগে থেকে অবগত?
হ্যাঁ, আপনাদের সার্ভিস অনেক ভালো, এটা জেনে আমি আসছি।
আচ্ছা, কিভাবে জানেন আপনি আমাদের ব্যাপারে আগে থেকে?
আমি মূলত ইউটিউব থেকেই দেখছি এবং হ্যাঁ, আমি আপনাদের
এর আগে পেজে আছেন, আমাদের পেজে আছেন। আর বড় ভাই মানে আমাদের কাছ থেকে আগে একটা হাঙ্ক নিয়েছিলেন,
আমি এর আগে একটা হাঙ্ক নিয়েছিলাম আপনাদের এখান থেকে,
তো ওই হাঙ্কটা কেমন পড়ছিল?
ওটাও খারাপ না, ওটাও ভালো সার্ভিস দিচ্ছে এখন।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আবার আসছেন। তো উনি তো আপনারে দিয়ে চালাইছে, আপনার উপরে বিশ্বাস রাখছে যে আপনি চালাইলেন, তো আপনি চালায় কেমন পাইলেন আপনি?
না, আমি ওই আগে হাঙ্ক যেটা নিয়েছিলাম ওটাও মোটামুটি ভালোই পাইছি। এটা ইয়েটাও খারাপ না, গ্ল্যামারটাও খারাপ না।
যাক, তো ওইটা তো বিক্রয় হয়ে গেছে। আমার কাছে এখানে আরো অনেকগুলো বাইক আছে। একজন ক্রেতা হিসেবে যদি আপনি অন্য ক্রেতাদের পক্ষ থেকে একটু বলতেন যে আমার বাকি বাইকগুলোর কন্ডিশন কেমন দেখলেন,
না, কন্ডিশনগুলো তো দেখে তো ভালোই মনে হচ্ছে, এমনি চালায়ও ভালো ফিলিংস পাওয়া যাচ্ছে, অসুবিধা নেই, সার্ভিসগুলো ভালো
এমনি যতটুকু আপনার জায়গা থেকে দেখে কেমন লাগে, ভালো লাগে?
না, দেখে বাইকগুলো খুব সুন্দর,
কালেকশন অনেক ভালো, অনেক ভালো কালেকশন।
যাক, আচ্ছা, আপনার আমাদের প্রতি কোনো অভিযোগ আছে?
না না না,
আমরা কি আপনার কাছে টাকা পয়সা কম রাখছি? না, এটা কই না, হ্যাঁ কম রাখা যায় না।
অবশ্যই সম্মান করতে,
আমাদের সবগুলা বাইকের প্রাইস ফিক্সড প্রাইস, আমরা কম রাখি নাই। তবে উনি অনেক আবদার করার পরে আমি একটু সম্মান করছি ওনাকে।
সম্মান করতে, হ্যাঁ এটা।
কমের জায়গা নাই, আপনি কম বলছেন মানুষ আবদার করবো যে আমি কম রাখছি আপনাদের কাছে, রাখি না, ওনার কাছে রাখি না কেন। আচ্ছা যাক, এই যে মেমো টেমো কমপ্লিট। তো কেউ যদি বাইক নিতে চায় সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে যারা আমার ভিডিওটা দেখবে?
না, এখানে আপনাদের সার্ভিসটা মোটামুটি ভালো। আমার মতে যে এখান থেকে কেউ যদি বাইক নেয় সে ইনশাআল্লাহ স্যাটিসফাই থাকবে, এইটুকু বলতে পারি।
ইনশাল্লাহ। তো যাক ইনশাল্লাহ। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাইয়া আসছে, ভাইয়া দেখে নিছে। আপনারা বাইক কেনার প্ল্যান থাকলে সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে একবার এসে সরাসরি বাইকগুলো যখন আপনারা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে বাইকগুলো যে আমরা আসলে বলি ফ্রেশ ফ্রেশ, সবাই তো সবাইটা বলে ফ্রেশ, কতখানি ফ্রেশ সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। আমরা একটু ভাইয়ার বাইকটা যদি একটু দেখাই দেই, হিরো গ্ল্যামার, এই নাম হিরো গ্ল্যামার, খুবই সুন্দর কন্ডিশনে আছে, glossy red colour Hero Glamour. আমরা যদি একটু টায়ার কন্ডিশনটা দেখাই দিই, এই হলো ওনার টায়ার কন্ডিশন, খুবই সুন্দর হিরো গ্ল্যামার। আমরা সাধারণত ছোট গাড়ি একটু কম আমাদের থাকে, পুরান গাড়িও কম থাকে, কিন্তু এই গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন আছে, খুবই সুন্দর। তো এই ছিল আজকের সেল আপডেট। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।